অর্ধেক পৃথিবীর বাচ্চা ছিলেন কি মনে করছেন এই যে বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় শক্তিশালী সাম্রাজ্য দুইটা একটা হলো রোম আর একটা হলো পারস্য পারস্য বলা হলো ইরান যে সাম্রাজ্য গড়ে তুলছিল সেটাকে আর বর্তমান ইউরোপ অর্থাৎ ওই যে রোম রাজত্ব রোম রাজধানী যেটা আছে ইতালি এই রোমের নামে আর সাম্রাজ্য গড়ে উঠেছিল আর এই দুই সাম্রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী ছিল এই রোম সাম্রাজ্য এই রোম সাম্রাজ্য যার সময় ইসলামের পতাকা উদ্বোধন হয়েছিল তিনি হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই ওমর পৃথিবীর সব বড় বড় শক্তিদার যার নাম শুনলে প্রস্রাব করে দিত অনেকে বলছে ওমর যদি হাত করে আমরা যুদ্ধ করব না তার সাথে আমরা আপোষ করব যুদ্ধের ঘোষণা দিলি আপোষের প্রস্তাব চলে আস এমন শক্তিশালী রাজা ঈদের নামাজে রাখে ঈদের আগে ওনার স্ত্রী বলতেছে সবাই সবার ঈদের কেনাকাটা করে সবাই যার যার বাসা ঈদের জন্য ব্যবস্থা গ্রহণ করতেছে আমাদের তো কিছুই করলেন না বলে আমি কোথার থেকে করব দেখুন আমার তো নুন আনতে পানতে ফুরায় এই রাষ্ট্রের থেকে আমি যতটুকু ভাতা পাই তা দিয়ে না কোন রকম ভাবে আমার জীবনটা আমরা জল চালাই এই ঈদের কেনাকাটা করব এই অর্থ আমরা এই সম্বল আমরা কোথায় পাবো স্ত্রী বললেন যতই বলেন আমরা না হয় বুড়া মানুষ কিন্তু বাচ্চাদের দিকে তাকায় তো কিছু করা দরকার ওরা তো বাচ্চারা বাচ্চাদের মহলে যাবে ওখানে গেলে বাচ্চারা লজ্জিত হবে তাদের মন ছোট হয়ে যাবে বাচ্চাদের জন্য তো কিছু করা দরকার বলে আমি কিভাবে করব বলো এটার কি তোমার কাছে কি করার মতো ব্যবস্থা আছে বলে আমি মুমিনিন একটা কষ্ট অন্তত পক্ষে করতে পারেন অগ্রিম এক মাসের বেতন তো রাষ্ট্রীয় কোষাগার থেকে নিতে পারেন ওমর রাদি আল্লাহ তাআলা তাৎক্ষণিক চিন্তা করলেন আর সমস্যা এক মাসের না হয়ে আগামী মাসে বেতন না নিয়ে কোন রকম কষ্ট কষ্ট করে চালিয়ে দেব এই বেতনটা উকরিম নিয়ে ঈদের কেনা কিনা কাটাটা করি ওমর রাদি আল্লাহ তাআলা অর্থমন্ত্রীর কাছে চিঠি লিখলেন অর্থমন্ত্রী আমাকে অগ্রিম এক মাসের বেতন দেন আমি যেন কেনাকাটা করে আগে রমজানের ইচ্ছা কাচ্চা কাচ্চাদের নেওয়া চলতে পারি আল্লাহ আথমন্ত্রী আমির রোমিনী বাঘে যিনি নবীদার ক্ষেত্রে বলছেন আমার অমর এমন মজবুত যে অমরকে দেখলে সায়তানো ভয় করে এই অমর এই আমার আমির রোমিনী পৃথিবীর শ্রেষ্ঠ বাদশা চিঠি লেখছেন অর্থমন্ত্রীর কাছে অর্থমন্ত্রী চিঠির উল্টা দিকে প্রথমে লেখছেন আমিরুল মুমিনিন সালামান্তে লেখছেন আমিরুল মুমিনিন সম্ভাবনা তবে আমিরুল মুমিনিন যদি আপনি আমার দুইটা প্রশ্নের জবাব দিতে পারেন এক নাম্বার এক নাম্বার আগামী মাসে দেশের জনগণ আপনাকে ক্ষমতা রাখবে কিনা দুই নম্বর প্রশ্ন আমিরুল মুমিনিন আগামী মাসে আপনি বাঁচবেন কিনা আগামী মাসে বাইচা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে আপনি এই ঋণ পরিশোধ করে কবরে যেতে পারবেন গ্রামটি আছে কিনা এই দুই প্রশ্নের জবাব যদি দিতে পারেন আমি ভেবে দেখবো তাও সে ভাইবে দেখবে কি পন্ডিত চিন্তা করে আমি ভেবে আপনাকে অগ্রিম এক মাসের বেতন দেওয়া যায় কিনা আল্লাহর বান্দা এত বড় শক্তি এত বড় ক্ষমতা ওনার চিঠির পরিবর্তে এই জবাব লিখে দিয়েছে আমরা হলে কি করতাম একটু চিন্তা করে দেখি আর আমি চিঠি হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে জবাব দেখিয়ে পাগলের মতো কান্না শুরু করলেন আর আল্লাহ শুক্রিয়া আদা করলেন আপনার সুপ্রিয় আপনি আমাকে আবু বাদার মতো একজন অর্থ মন্ত্রী দিছিলেন আল্লাহ আজকে যদি আবু বাদা আমাকে পরামর্শ না দিত আমার মনে হয় আমি ধ্বংস হয়ে যাইতাম আল্লাহর বান্দা বুঝে থাকলে ঠান্ডা মাথায় জবাব দেন কার ভরে বলেন কার চিৎকার মারিয়া বলেন ভয় কার আরে আমি তো আগামী মাসে পাঁচ না জানি না এই যে গত জানুয়ারি তো শেষ মন্দির শুক্রবার যেন এখানে আসলাম এই যে আপনাদের মহতামে মালানা বিলাল মাহমুদ যার শোনাল ওই কোনাবাড়ির দুই যুবক মোটরসাইকেল নিয়ে চালাই যাইতেছিল ট্রেনের সাথে বাড়ি লাগে একটা ছিট খাইয়া পড়িয়া ওখানে শেষ আর একজন ট্রেনের নিচে ঢুকিয়া পড়িয়া এমন হয়েছে টুকরা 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 হয়ে গেছে গোষ্ঠগুলো সব এক জায়গায় জমাইয়া বস্তা ভরিয়া জানাজা পড়াইতে হয়েছে এগুলোকে আমরা দেখি না এই যুবকরা কি বুঝছে যে আমরা আজকে আমার জীবনের শেষ মোটরসাইকেল ভালো করে মনে রে বুঝেন মালিকের দরবারে যাওয়া লাগবে কি নিয়ে যাব একবার যদি শ্বাস প্রশ্বাস টানার সুযোগ পাও ভের মনে রে মনে রে ভালো করে বোঝা রাখবা এটাই তোমার জীবনের শেষ সামনে আর একবার শ্বাস প্রশ্বাস নেওয়ার ক্ষমতা নাও হইতে পারে সুতরাং আল্লাহর বান্দা আল্লাহর ভয় আল্লাহ বলেন আমার কাছে কোন বৈষম্য নাই শোন আমার কাছে কোন বৈষম্য নাই আল্লাহর বান্দা একমাত্র বৈষম্যহীন যিনি বিচার করতে পারেন তিনি কে যান কবরস্থানে যান কবরস্থানে যান গিয়া দেখেন বড় বড় পাকা পাকা কবর হায় হায় কি সুন্দর লেম্পলেট লাগানো কত উপাধি দিয়া কবর সাজানো আল্লাহর বান্দা অনেক শিল্পপতি ধনীর কবর গুলশান বনানীতে যে কবরগুলো গুলো আছে ওই কবরের ঘাস তাজার রাখার জন্য প্রতিদিনের পিয়ন নির্বাচন করা আছে পিয়ন ক দেওয়া পিয়নে পানি দিয়া দিয়া ওই কবরের ঘাসগুলো প্রতিদিন জেন্দা রাখে জানে মানুষগুলোর কবর দেখে পাশে আবার কিছু কবর আছে নিঃস্ব গরিব লেফট প্লেট বড় করে লাগানোর দূরের কথা আল্লাহর বান্দা একটা ইটের গাঁথনি দেওয়ার মতো তার পয়সা নাই বলে তার রিকশাওয়ালার কবর বেড়ালার কবর শ্রমিকের কবর লেবারের কবর সুইপারের কবর রিকশাওয়ালার কবর জান এবার কবরগুলো নিস্তিকে খুঁড়েন খুঁইরা দেখে শুধু রিকশালা ফকির মিসকিন যারা মাওলানাবী তাদের লাশটাই মাটি হয়ে গেছে শিল্পপতিদের একারে চেয়ারের মধ্যে ঘুরে বসে রইছে কথা খাই সবাই যদি বলেন না শিল্পপতিরা চেয়ারে বসে রইছে ধনীরা একেবারে পালংগের উপরে শুয়ে রইছে না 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 বৈষ্ময়হীন হলেন আবার আল্লাহ রিক্সার আর অবস্থা পাক

তার জন্য সে বাড়ি আসলে যেমন মেহমান ব্যবস্থা করে যে গরিব আসে তার জন্য করি নাই আপনার আমার মধ্যে বৈষম্য আছে বৈষম্যহীন একমাত্র একজনই আছেন তিনি